Yuja niacin anti blemish serum from Some By Mi, made in Korea. খুবই ইফেক্টিভ দুটো ইনগ্রেডিয়েন্টস, যেটা হচ্ছে eighty three percent of Yuja niacin extract and হচ্ছে টেন পার্সেন্ট অফ নিয়াসিনামাইড, যেই দুটো উপাদান হচ্ছে হিউম্যান স্কিনকে ব্রাইটেন আপ করতে খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে। পাশাপাশি যাদের স্কিনে সানটেন পড়ে গেছে, pigmentation হয়ে গেছে এবং পিম্পলের ডার্ক স্পটের পরিমাণ সবচেয়ে বেশি রয়েছে, সেই কোষগুলোকে খুব দ্রুত পুনর্গঠন করে পুনরুদ্ধার করে আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াতে খুবই দারুণ ভূমিকা পালন করে। এই চমৎকার প্রোডাক্টটি ব্যবহার করবেন হচ্ছে রাতের স্কিন কেয়ারে ফেস ওয়াশ, টোনারের ঠিক পর, তারপর হচ্ছে একটি স্কিন উপযোগী নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। আমি রিকমেন্ড করি হচ্ছে কোরিয়া থেকে আমদানিকৃত B S T I certified three D whitening clinic renewal ক্রিমটি। এই চমৎকার প্রোডাক্টটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন খুব দ্রুত উজ্জ্বল হবে, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তবে এরকম নয় যে কেউ যদি মনে করেন কালো গায়ের বর্ণকে সাদা করে দিবে, ব্যাপারটা সেরকম নয়। এই প্রসাধনীতে থাকা উপাদানগুলো আপনার লোমকূপের গোড়া দিয়ে ভেতরে গিয়ে পুনরুদ্ধার করে পুনর্গঠন করে আপনার স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে দিবে। Thank you very much. Stay tuned with Fair Skin Care.